আচ্ছা, কল্পনা করো তুমি একটা কলের নিচে একটা বড় কলসিকে রেখে সেই কলসিটা ভর্তি করার জন্য কলটাকে চাপছো, অনেক পরিশ্রম করে কলটাকে চাপছো, কিন্তু তুমি কিছুক্ষণ চাপার পর দেখলে ওই কলসির নিচে একটা ছোট্ট ছিদ্র আছে। তুমি যে চেপে চেপে জলগুলো ভরছো সেই জলগুলো একটাও দাঁড়াচ্ছে না। তাহলে কি তুমি সারাদিন ধরে চাপলেও ওই কলসিটা ভরবে? আশা করি ভরবে না। তো ঠিক সেরকমভাবে এই OMR sheet তুমি যদি ফিল আপ করার নিয়মটা না জানো, তাহলে তুমি দিন রাত, সারা দিন, সারা মাস, সারা বছর ধরে যতই মেহনত করে পরিশ্রম করো না কেন, তোমার ওই কলসির জলের মতো জলটাকে ধরতে পারবে না। So hello and welcome everyone, this is Nazmul Islam and you are watching the Bengal Exam YouTube channel. আজকের ভিডিওতে আমরা মেইনলি কথা বলবো যে আমাদের OMR শিটটা ফিল আপ করার সঠিক নিয়ম কোনটা। সকলেই হয়তো অনেকেই জানো যে OMR শিটের বাইরে গেলে হবে না, এতটুকু জানলেই এনাফ নয়। এর সঙ্গে কিছু do and don'ts আছে যেগুলো তোমাকে জানতে হবে, কিছু জিনিস অবশ্যই করতে হবে, কিছু জিনিস কখনোই করা যাবে না। তো এই জিনিসগুলো তুমি যদি জানো, সারা সারা বছর ধরে তুমি প্রিপারেশন নিয়ে পড়ছো, আর এই জিনিসটা সঠিকভাবে করার ফলে আমি তোমাকে ভিডিও লাস্টে কয়েকটা হ্যাক্স শিখিয়ে দেবো, যার ফলে তুমি এখান থেকে ম্যাক্সিমাম নাম্বারটা তুমি তুলে আনতে পারবে। এই OMR sheet fill আপের কারণে তোমার একটা নাম্বারও জলে যাবে না। তুমি একটা টপিক মনে করো, তুমি এরর কারেকশনটা পড়ছো, ওই এরর কারেকশনটা বছরে তোমার 5 থেকে 10 ঘন্টা পড়তে হয়েছে, কিন্তু ওখান থেকে একটা প্রশ্ন আসলো, সেটাই তুমি OMR ভুল করলে দাগানোর জন্য, তাহলে তোমার নাম্বারটা বেকার চলে গেল, 10 ঘন্টা বেকার চলে গেল সারা বছরের পড়া। তাই সেই ভুলটা যাতে না হয় তার জন্য আজকের ভিডিও। আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। অনেকের মনে প্রশ্ন থাকে যে দাদা, আমরা কি সমস্ত প্রশ্নের উত্তরগুলো আগে খাতায় করে নিয়ে তারপর কি OMR sheet দাগাবো, নাকি একটা প্রশ্ন দেখবো একটা প্রশ্ন দাগাবো, নাকি কিছু প্রশ্ন দেখবো কিছু প্রশ্ন দাগাবো, কোনটা করবো, অ্যাকচুয়াল কোনটা সঠিক নিয়ম? ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু আজকের ভিডিওতে কম সময়ে সঠিকভাবে ফিল আপ করার ট্রিক্সটা আজকের ভিডিওতে বলবো এবং প্র্যাকটিক্যালি কিভাবে ফিল আপ করতে হয় হাতে কলমে ধরে ধরে শেখাবো এবং ভিডিওর লাস্টে কয়েকটা ইম্পর্টেন্ট টপিক তোমাকে বলবো। তো ফার্স্ট অফ অল আমি ক্যামেরাম্যানকে একটু নির্দেশ করবো যে একটু ক্যামেরাটা এই OMR শিটের উপরে ধরা।
আচ্ছা, তো এই জায়গাটায় লক্ষ্য করো, এই যে OMR শিটটা আছে, এই সেম OMR শিটটা তোমার যে দেবে, এই সেম OMR শিটটা যে থাকবে তার কিন্তু কোনো মানে নেই, কিন্তু OMR শিটের যে কনসেপ্টটা সেটা কিন্তু অলমোস্ট এক। ঠিক আছে, বিষয়গুলো বলছি, ভালো করে লক্ষ্য করো। প্রথম কয়েকটা জিনিস বলছি, কখনোই এই যে বামধারের এই যে জিনিসটা আছে, এই জিনিসটাতে কখনো যেন দাগ না পড়ে। দ্বিতীয়ত, কখনো যেন এর উপরে এরকমভাবে দাগ না পড়ে যায়, মাথায় রাখবে। প্লাস কিছু কিছু OMR শিটে এরকম বারকোড থাকে, এই বারকোডে যেন ভুল করেও কোনো দাগ না পড়ে, এই জিনিসগুলো মাথায় রাখবে। অনেকের প্রশ্ন আছে যে একটা একটা করে করব না সবগুলো করব। এখান থেকে আমি বলছি, এই OMR শিটে সাপোজ তোমার নাম হলো আমির খান, AMI আর আমির, একটা ঘর ছেড়ে দেবে, তারপর লিখবে KHAN Khan, Aamir Khan. তো আমির খান কী করবে এখন? আমির খান এই এর দাগটায় ডট দেবে, তারপর আবার এম, এই দ্বিতীয় লাইনে এম আসবে। প্রয়োজন এখানে একটা ট্রিক্স বলে দিই যে তোমার কাছে যদি ট্রান্সপারেন্ট স্কেল না নিয়ে যেতে দেয়, তুমি এই খাতা নেবে, নিয়ে ওখানে যে পেজ থাকবে পেজ দিয়ে এরা মার্ক করে নিতে পারো যে আমার এটা কোন ঘরে অ্যাকচুয়াল আসছে। ঠিক আছে, এইভাবে মার্ক করে নেবে। হলো, মার্ক করে নিয়ে তুমি এর ঘরে দাগ দিলে প্রথমে এগুলো ডট ডট দিয়ে নেবে প্রত্যেকটা ঘরে, দিয়ে কি করবে, এই এর জায়গাটা এইভাবে ফিল আপ করবে, ঠিক আছে? তারপর চলে আসবে এম, এমকে এইভাবে ফিল আপ করবে। তারপর আইকে ফিল আপ করবে কীভাবে? এখানে দেখো আই 3 নম্বর ঘরে, উপর থেকে 3 নম্বর ঘর, পাশ থেকেও গুনবে 3 নম্বর ঘর, যেন 4 না হয়ে যায়। তো এখান থেকে 3 নম্বর ঘরে এরকম গুনলে। গোল করার সময় মাথায় রাখবে কখনোই এই ক্লক ওয়াইজ যাবে না, ভিতর থেকে বাইরের দিকে যাবে না, এটা কিন্তু ভুল। সবসময় বাইরের থেকে ভিতরের দিকে আসবে। এখানে বলা হয়েছে রং মেথড, রং মেথড কোনগুলো একটু ক্লোজ করো। রং মেথড হচ্ছে কোনগুলো মাথায় রাখবে, এই যে ক্রস যদি দাও রং, যদি নর্মাল এর ভিতরে ছোট্ট করে এরকম করো সেটাও রং, যদি তুমি এরম এরমভাবে করো তা সেটাও রং, যদি রাইট দাও সেটাও রং, ক্রস দিলেও রং। তাহলে সঠিক নিয়ম কি? অ্যান্টি ক্লক ওয়াইজ বাইরের থেকে ভিতরের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ঘরটাকে ফিল আপ করতে হবে। Be careful. এই ঘরটা ফিল আপ করতে তোমরা অনেকেই পারবে, কিন্তু ভুল হবে কোথায়? এই সিরিয়াল লাইনে ভুল হবে। মনে করো এখান থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, এই হচ্ছে তোমার রোল নম্বর। রোল নম্বর দিল 2310375205। প্রত্যেকটা জায়গা দেখে দেখে ঘর আগে 3 এখানে দিয়ে নিলে 3, 1 হচ্ছে 1, এইভাবে করে তুমি ফাইনাল 2, তাহলে 2 প্রথম লাইন করে, ঠিক আছে তো? 2 দিচ্ছি তো, হ্যাঁ 2 দিচ্ছি, এইভাবে 2 দিলাম। তারপরে পাশের লাইনটায় 3 দেবো, এই যে 3 দিলাম। এইভাবে তোমার ঘরগুলো পূরণ করতে হবে, তবে কিন্তু সঠিকভাবে ওএমআরটা ফিল আপ হবে। এখানে তোমার ক্যান্ডিডেট সাইন থাকবে, ঠিক আছে? একটা জায়গায় ইনভিজিলেটর সাইন, এখানে কিছু করবে না, এখানে যে রুম গার্ড দেবে সে সই করবেন। এখানে তুমি তোমার মানে পেন থ্রু করে, মানে যেমনভাবে নর্মাল সই করো, যেমন আমির KHN Khan, Aamir Khan যেভাবে সই করো সেইভাবে সইটা করবে। অ্যান্সারের ক্ষেত্রে কী করবে, কয়েকটা টিপস আমি বলে দিই। এখানে এক জায়গায় বুকলেট নাম্বার দেওয়া থাকবে, ধরো মোবাইল নাম্বারের জায়গায় বুকলেট নাম্বার, তো বুকলেট নাম্বারটাও দেখে কিন্তু একদম সেম সেম করে সুন্দর করে ভেবে ভেবে বসাবে, কখনো যেন এর উপরে এরকম হাতের পেন লেগে এখানে কাটা কালি না লেগে যায়। পরবর্তীতে বলবো দেখো বুকলেট নম্বর বসালে, রোল নম্বর বসালে, এখানে কিন্তু কয়েকটা জিনিস চলে না, কোনো হোয়াইটনার চলবে না, কোনো ইরেজার চলবে না, কোনো ব্লেড দিয়ে অনেকে তুলে দাও, তুলে দিয়ে তারপরে পাশেরটাই করো, সেটাও কিন্তু চলবে না। ব্লেড, ইরেজার, হোয়াইটনার তিনটের একটাও চলবে না, রাইট? চলো পরবর্তীতে উত্তর কীভাবে দেবে। উত্তর মনে করো অনেকে বলছো যে একটা করে দেবো নাকি 5টা করে একসঙ্গে দেবো না কি করবো, আমি বলবো যদি সম্ভব তুমি ফার্স্ট হও তাহলে একটা করে উত্তর দেবে। Be sure always mark with question, এই যে এটা মার্ক করবে পাশে তোমার কোশ্চেন থাকা চাই। কোশ্চেনে 1 নম্বরে বলা হয়েছে যে কি একটা প্রশ্ন দেওয়া হলো, দিয়ে বললো তার উত্তর আমার এ হবে, তাহলে আমি ওই প্রশ্ন 1 নম্বর দেখবো, এখানে প্রথম মেলাবো 1 নম্বর দাগ, তারপরে উত্তর বি হবে, সেটাকে ফাইনাল করব, শিওর হব, তারপরে এখানে এসে বিয়ে আমি দাগ দিয়ে বাইরের থেকে ঠিক এইভাবে দাগ দেবো। আমি এখানে বলবো যারা একটু স্লো, প্রত্যেকটা কোশ্চেন এসে করতে করতে গেলে সমস্যা হতে পারে, তোমরা কি করবে, তোমরা অবশ্যই 5টা করে কোশ্চেন, 2 নম্বরেরটা সি হবে, 3 নম্বরেরটা বি হবে, 4 নম্বরেরটা এ হবে, এরমভাবে দাগাবে না, আমি যে দাগগুলো দিচ্ছি এরকম দাগাবে না। তো এরকম করে দিয়ে দিয়ে তোমরা আবার একবার ফাইনাল সিকিওর হয়ে তারপরে কিন্তু এইভাবে তোমরা ফিল আপ করতে করতে তোমরা পরীক্ষাটা দেবে। মনে করলে তোমার 5 নম্বর দাগটা প্রশ্নের উত্তরটা এখন ভাবতে পারছো না, পরে ভাবলে হবে, তাহলে কি ওই জায়গাটা বুকলেট বা কোনো একটা জায়গায় তুমি 5 নম্বর বলে লিখে রাখলে, ঠিক আছে, লাইফ সায়েন্স 5 নম্বর বলে এরকম লিখে রাখলে, তারপরে আবার ম্যাথের 3 নম্বর প্রশ্নটা এরকম লিখে রাখলে, তারপরে ওখানে লাইফ সায়েন্সের 5 নম্বর, লাইফ সায়েন্সের 5 নম্বর, তারপরে গিয়ে ওটা লাস্টে ভেবে সেটা কিন্তু উত্তরটা করবে। এখানে বলবো যে 1 নম্বর ক্যাটাগরি 1, ক্যাট 1, ক্যাট 1-এ যে প্রশ্নের উত্তর তোমার হবে বলে মনে হচ্ছে সেটাই শুধু দাগ দেবে। যদি কোনোটা কনফিউশন থাকে যে না এটা হলেও হতে পারে, সেই প্রশ্নে কখনোই টাচ করবে না, করবে না, করবে না।
ANM GNM pass করা অত কঠিন নয় যদি না তুমি এই বিষয়গুলো কিন্তু মানে নেগেটিভ মার্কিং না খাও, তাহলে ওটা কমপ্লিট ছেড়ে আসবে, 0 পাবে। আর যদি কনফিউশনের চোটে করতে যাও -0.25 হয়ে যাবে। ক্যাটাগরি 2-তে তুমি কিন্তু যদি মনে হয় এই দুটো অপশান হবে শিওর, এই দুটো করবে, কিন্তু এটা তুমি শিওর কিনা জানো না, এটাও শিওর কিনা জানো না, করবে না। যে দুটো জানো সেই দুটোই শুধু দাগিয়ে আসবে, তাহলে কি হাফ নাম্বার হলেও পাবে। আর একটা ভুল উত্তর পড়ে গেলে কনসিডার অ্যাজ 0। তো এই বিষয়গুলো প্রত্যেকে মাথায় রাখবে। ওকে, আশা করি এইভাবে তোমরা OMR sheet fill up করতে পারবে।
তো আশা করি বুঝতে পেরেছো OMR শিটটা কীভাবে ফিল আপ করতে হয়, এই বিষয়গুলো মাথায় রাখবে প্রত্যেকটা স্টুডেন্ট। তাহলে কয়েকটা জিনিস বললাম, অলওয়েজ মার্ক উইথ কোশ্চেন এবং make sure question and answer same number. প্রতি বছর বহু স্টুডেন্ট নাম্বার ফেল করে এই কারণে যে তাদের কোশ্চেন এবং মানে মনে করো 4 নম্বর দাগের প্রশ্নের উত্তর 5 নম্বর দাগে এসে দিচ্ছে, 5 নম্বরেরটা 6 নম্বরের দাগে এসে এসেছে, মানে দুটোই কিন্তু ভুল হচ্ছে। তো এইগুলো কেন করবে না, প্রত্যেক বছর এরকম স্টুডেন্ট কিছু থাকে। লাস্ট অল অ্যান্সার মার্ক, এই ভুলটাকে করতে যাবে না যে সব উত্তর আগে দাগিয়ে নেবো তারপর OMR গিয়ে ফাইনালি শেয়ার করবো, সময় না থাকলে পরীক্ষা বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তো এইগুলো মাথায় রাখবে। ইরেজার, হোয়াইটনার, ব্লেড কেউ ইউজ করবে না, মাথায় রাখবে। কোনো সমস্যা হলে ইনভিজিলেটরের সাহায্য নেবে। অবশেষে একটা কথাই বলবো, এই OMR fill up করতে গেলে এক চান্সে পরীক্ষা হলে করতে গেলে তোমরা পারবে না। তার জন্য আমরা OMR শিটের মাধ্যমে 10টা মক টেস্ট রেখেছি। যেহেতু পরীক্ষা পিছিয়েছে, তাই তোমরা যদি এই 10টা মক টেস্ট OMR দাও, তার মানে কি 100 নাম্বার, 115 মার্কস, 100 নাম্বারের প্রশ্ন, ঠিক আছে? তাহলে যদি 115, 115টা OMR তুমি ফিল আপ করো, তাহলে তোমার 1000-এর অধিক ফিল আপ করা হবে পরীক্ষার আগে OMR। 1000টারও বেশি ডট তুমি ফিল আপ করবে, তাহলে পরীক্ষার হলে গিয়ে 115টা ফিল আপ করবে, ভুল হওয়ার কোনো চান্স নেই। তাই যে ভুলগুলো হচ্ছে বাড়ি বসে হোক, OMR এর মাধ্যমে আমাদের 10টা মক টেস্ট এই মুহূর্তে নিচ্ছি হচ্ছে 300 টাকা, এবং লাস্ট মোমেন্টের সাজেশন আমরা নিচ্ছি হচ্ছে 799 টাকা দাম, আমরা নিচ্ছি হচ্ছে মাত্র 500 টাকা প্রথম 20 জন স্টুডেন্টের জন্য। 20 জন স্টুডেন্ট অলরেডি হয়ে গেছে, আবারও আমরা 20 জন স্টুডেন্ট এক্সটেন্ড করেছি। যদি নিতে চাও, এই যে আমাদের কাছে সাজেশন রেডি আছে, কথা দিলাম এখান থেকে প্রশ্ন আসবে। কারণ হচ্ছে বিগত বছরগুলোতে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছিল আমরা সেগুলোকে শর্ট আউট করে একেবারে প্রশ্নের প্যাটার্নে সমস্ত সাবজেক্টের কোশ্চেনের উত্তর সহ আমরা ফুল রেডি করে রেখেছি আমাদের এই মানে সাজেশন সেটের মাধ্যমে। তাই সাজেশনের দাম 500 টাকা শুধু নিলে, মানে 10টা মক টেস্টের দাম 300 টাকা, দুটো একসঙ্গে নিলে দাম হচ্ছে 800 টাকা, কিন্তু 20 জনের মধ্যে থাকতে পারলে দাম পেয়ে যাবে মাত্র 700 টাকা। যদি নিতে চাও 7003840858 এই নাম্বারে যোগাযোগ করে এক্ষুনি তোমরা বুক করে নাও। আশা করি এই মূল্যটা তোমার বিফলে যেতে আমি দেবো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেখতে পাচ্ছ কেমন ঘেমে গেছি। যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দাও, আর অবশ্যই চ্যানেলটিতে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, এবং কেমন লাগলো পর্বটি কমেন্ট করে জানিও, এবং এই ভিডিওটা অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও, তাহলে তারও কিন্তু ভুল থেকে সংশোধন হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.